যেহেতু আমাদের খাঁচার কাজ কমপ্লিট এখন, তো আজকে আমি এগুলার ছেলে মেয়ে আলাদা করব। ওদেরকে আমি আনছিলাম অলমোস্ট যখন ওদের বয়স বারো দিন, এখন ওদের বয়স ছত্রিশ দিন সাঁইত্রিশ দিন হবে। তো এখন ওদের ছেলে মেয়ে বুঝে যেতেছে, তো এই জন্য আমি আলাদা করে দিতেছি। কারণ কি, যেহেতু আমি এগুলো প্যারেন্টস করবো, সো আমার একটা মানে মাথায় রাখা উচিত যে কয়টা মেয়ে দিচ্ছি কয়টা ছেলে দিচ্ছি, নাহলে দেখা যাবে যে আপনার মানে ব্রিডিং ওভার ব্রিডিং হয়ে গেলে পাখি মারা যায়, অথবা ডিমের কোয়ালিটি ভালো আসে না, আবার মেলও কম হলে ঝামেলা। আর আজকে রোদ অনেক বেশি পড়ছে, যে কারণে পাখিগুলো হাঁপাইতেছে। যদিও আমি এই খাঁচাটা সেট করার জন্য একটু বাইরে বের করছি, একটু পর ভিতরে ঢুকে ফেলাবো। আমি সত্তরটা পাখি আনছিলাম, এর মধ্যে মেল হয়েছে বিশটার মতো আর ফিমেল হয়েছে পঞ্চাশটার মতো। তো এই অ্যাভারেজটা ঠিক আছে, কিন্তু মেল আর একটু কম দেওয়া উচিত। এই যে নিচের খাঁচাটা হচ্ছে, এই উপরের খাঁচা হচ্ছে সব মেল, আর মেলগুলোর সাইজ দেখাই আমি। আর মেল কীভাবে বুঝবে সেটা দেখাই। মেল হচ্ছে বেসিক্যালি ওদের যে বডিটা একটু ব্রাউন কালার থাকবে, মানে একটু লাইট কালার থাকবে, দেখলে বুঝতে পারবেন যে এটা মেল, একটু মানে ডার্ক থাকবে কালারটা। আর ফিমেলটা তার একদম অপোজিট। ফিমেলটা হচ্ছে বেসিক্যালি ওর সাইজ দেখে বুঝতে পারবেন আপনি, প্লাস ওর কালার দেখে বুঝতে পারবেন। তো এগুলো দেখে বুঝতে হয়। ফিমেলটা সিলেক্ট করা একদম ইজি, মেলটা একটু টাফ হয়। তো ফিমেলটা আমি দেখাই ফিমেলটা কেমন হবে দেখতে। ফিমেল পাখিগুলোর কালারগুলো হচ্ছে মেন, ওর যে বুকের সাইডটা মানে চেস্টটা, ওটা একদম লাইট থাকবে, হালকা কালার থাকবে, এরকম ডার্ক থাকবে না। তো এবার বুঝতে পারবেন যে মেল ফিমেল। তো এগুলো এখন আমরা সেট আপ করবো। আরও অনেক কাজ বাকি আছে, আমি একটু দেখাচ্ছি। এখানে আমি একদম সত্তরটা পাখিকে মেল ফিমেল ভাগ করে রেখে দিয়েছি, যাতে ওভার ব্রিডিং না হয়, প্লাস মেল বেশি না হয় ফিমেল বেশি না হয়। এটা করা দরকার ছিল, না হলে কিন্তু মারামারি অনেক লাগতো। তারপর আপনার মানে ওদের জিঙ্কার অভাব হলে তখন আবার একজন একজনের পশম খায় ফেলায়। এগুলো পা আপনার কোয়েল পাখির সবচেয়ে মেন প্রবলেম হচ্ছে এটা, আর এটা সবচেয়ে বাজে লাগে। যদিও আমি প্রতিদিন জিঙ্ক দিতেছি, তাও বলা যায় না যে কবে থেকে শুরু হয়ে যায়। দুই একটা পাখি অলমোস্ট শুরু হয়ে গেছে পশম উঠা, বাট এটার জন্য আমার ট্রিটমেন্ট নেওয়া লাগবে অতি শীঘ্রই। একটা মজার বিষয় হচ্ছে যে এই পাখিগুলোর মধ্যে কিছু পাখি আছে একদম ইউনিক, কিছু না বাস দুইটা পাখি আছে ইউনিক। তো এই দুইটা পাখির মধ্যে দুইটাই মেল ফিমেল মানে পেয়ার হয়েছে। সো আমি প্ল্যান করছি যে এগুলোকে আলাদা আমি রাখবো, ওদের ডিম ওদের দিয়ে উঠানো যায় কিনা ট্রাই করবো। কারণ এমন হয়, এমন না যে করে না, যদি প্রথম থেকে করা যায় তাহলে করবে কিন্তু। আর এটা কারণ হচ্ছে আপনার যদি ওকে ফার্স্ট টাইম একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট দেই হয়তো করতে পারে। এই পাখির কালারটা একটু ইউনিক বলতে আপনার ইয়া কি বলে দারচিনির মতো কালারটা, আর কালারটা অনেক সুন্দর। এখন ওদের যেহেতু ফুল অ্যাডাল্ট হয় নাই তো কালারটা সম্পূর্ণ আসে নাই, কিন্তু আমি ছোটোকাল থেকে ওদের দেখছি যখন, তখন মাথায় আসছিল মাঝে যে ওদেরকে আমি আলাদা করে আমি একটা মানে ক্যাবিনেটে পালবো, যাতে ওরা ভালোভাবে ডিম বাচ্চা করতে পারে ওখানে। আর কেয়ার তো আছেই। তো এই ছিল আমার কোয়েলের আজকে আপডেট। কোয়েলের আপডেট আমি রেগুলার দেওয়ার ট্রাই করবো, যাতে আমার সাথে সাথে আপনারা শিখতে পারেন কোয়েল কীভাবে পালতে হয়। আর এই কবুতরটা হচ্ছে, ওর নাম দিয়েছিলাম পুতুল। ওকে আমি অলমোস্ট আর দুই বছর আগে কিনছি। যারা আমাদের ভিডিও দেখেন তারা ওরা চিনবেন। ও একটা গলা ফিমেল, বা সমস্যা হচ্ছে যে ওর পাখাটা, ওর পাখা ভেঙে গেছিলো গা। বাকি সব কবুতর বিক্রি করছি আমি, কিন্তু ওকে বিক্রি করা হয় নাই। এটা মেন কারণ হচ্ছে যে ও একটু ইনজুর, এই জন্য ওকে মানে কম দামে সেল দেওয়ার থেকে ভালো যে ওকে আমার কাছে রেখে দিই। তো নেক্সট ফ্রাইডে ওর জন্য আমি একটা মেল কিনবো, গরলা মেল, যাতে ওর পেয়ারটা হয়। আর ও কিন্তু ডিম বাচ্চা খুব ভালো করে, ওর চোখটা সবথেকে বেশি সুন্দর।